আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আসলে কথা অনুযায়ী কাজ না করলে কিন্তু সেটা ভালো লাগে না।
হুম।
আজকে কিন্তু অনেক দিন পর, অনেক দিন আগে অবশ্য কথা দিয়ে গেছিলাম যে মিমকে নিয়ে আমি বায়েজিদ মিলে একা একটা গান শুনবো।
হ্যাঁ
আজকে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মিমকে নিয়ে। মিম কিন্তু গান একটা শোনাবে। অবশ্য আমার কানের কাছে বলছে যে এই গানটা, কিন্তু আপনারা এখনো শোনেন নাই, অবশ্যই শোনার জন্য একটু একটু ধৈর্য ধরেন, ঠিক আছে?
তাহলে উস্তাদ আমরা
তো যাই হোক,
হ্যাঁ, তাহলে গানে গানে কই ওস্তাদ,
দেরি না করে সরাসরি গানে যাই।
অবশ্যই অবশ্যই
সবাই শুনুক, একই ড্রেস তো তাই আর কি,
না, ড্রেসের বিষয় না, ড্রেসের বিষয় না, কারণ ড্রেস তো ড্রেস থাকেই।
এই জন্য ওস্তাদ মিলে গেছে তো।
এখন হ্যাঁ, এই যে আর একটা কথা আবার তুলে নিলে, আর একটা কথা আবার উঠাই দিলে, কারণ আসলে যদি প্রত্যেক গানে প্রত্যেক শিডিউলে শিল্পীরা ড্রেস চেঞ্জ করতে যায়, মানে ড্রেস পাল্টাইতে যায়, তাহলে হয়তো ওদের আর মিডিয়ায় থাকা হবে না।
হ্যাঁ কি
ড্রেস কেনা তো দূরের কথা, পেটের ভাতও থাকবে না। এই জন্য আপনারা মাইন্ড করবেন না, হয়তো সেদিনেও এই ড্রেসটাই ছিল, আজকেও এই ড্রেস আছে হয়তো।
ড্রেস কেনার টিহা নাই, যাই হোক
ইয়া নাই নাকি ড্রেসটার প্রেমে পড়ছে করেন।
এটা না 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 না,
আসলে এটা ঠিক কইছো।
ধরো।
আচ্ছা আমরা গানে চলে যাই।
বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
আহা
বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না। একই দিনে ভেঙো না গো, তুমি একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
দিনের পিরিত গো বন্ধু একই দিনে ভেঙো না। রে বংশীওয়ালা বাজায় বাঁশি দুপুর বেলা আরো একলা। রে ভাই বাঁশিওয়ালা বাজায় বাঁশি দুপুর বেলা আরো একলা। তোমার বাঁশির সুরে মন ভরে গো, তোমার বাঁশির সুরে মন ভরে গো, ঘরে রইতে দিল না বহু দিনের পিরিত গো বন্ধু একই দিনে ভেঙো না বহু দিনের পিরিত গো বন্ধু একই দিনে ভেঙো না।
আরে
হ্যাঁ
একই দিনে ভেঙো বহু দিনের পিরিত গো বন্ধু একই দিনে ভেঙো না।
বন্ধু আমার আলারে ভোলা না জানে পীরিতের
তাই তো, তাই তো।
বন্ধু আমার আলারে ভোলা না জানে পীরিতের উজালা দেখিলা, সে যে আসি বলে গেল চইলে গো, আসি বলে গেল চইলে গো, আর তো ফিরাইল না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
একই দিনে
একই দিনে ভেঙো না গো, তুমি একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহু দিনের পিরিত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
কি বলবো আসলে বলার যেন কোনো ভাষাই আমার খুঁজে পাচ্ছি না।
সুন্দর সুন্দর, গুড। উস্তাদ, আমি গানের মধ্যে চলে গেছিলাম।
কারণ হলো কি, এই
গানের মধ্যে
মধুটা কি করলু?
গানটা
মানে গানের ভিতরে
অনেক সুন্দর।
আমি ছোটবেলায়ও শুনছি, আমার বাপের মুখেও শুনেছি এই গান, এইগুলো গান।
ভাবের মধ্যে।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এই যে কালজয়ী গান আমরা তো বলি সচরাচর, কোনগুলো কালজয়ী গান?
হ্যাঁ হ্যাঁ, এই যার মরণ নাই।
এই যে এইগুলা আমার বাপেও শুনে গেছে, আমিও শুনছি, আবার মিমও এসে শুনে সে গানটা হয়তো
আর আমরাও শুনতেছি।
এই গান কখনো পুরান হবে না আমার মনে হয়, যতবার শুনবি ততবারই শুনতে পারবো।
অবশ্যই শুনেই শিখছে। আসলে এই যে পুরান হওয়ার মতো গান এগুলো না। ধন্যবাদ, ধন্যবাদ মিমকে, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে এই যে কিছু ভালো লাগার মতো গান আমরা অনেকেই পিছনে ফিরে আসছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এটা
জি উস্তাদ,
তো যদি আপনারা চান, আপনাদের ভালোবাসা যদি অটুট থাকে, তাহলে অবশ্যই আবার সেই গানগুলো সামনে আসবে।
ঠিক।
তো যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।